দীর্ঘদিনের নানান জল্পনা শেষে বিয়ে করলেন নাগা চৈতন্য ও শোভিতা ধুলিপালা এই জুটি। বুধবার সাত পাকে বাধা পড়েন তারা। পরিবার, আত্মীয় ও কাছের বন্ধুদের উপস্থিতিতে বিয়ে করেছেন নাগা ও শোভিতা।
సీతకి రాముడే.
তাদের বিয়ের ছবি দেখার জন্য মুখিয়েছিলেন অভিনেতার ভক্তরা। অবশেষে প্রকাশ্যে এলো নাগা শোভিতার বিয়ের ছবি। ওই ছবিগুলোতে দেখা যায় সোনালি রঙের সিল্কি শাড়ি পরেছেন শোভিতা, গা ভর্তি দক্ষিণী স্টাইলে গয়না পরেছেন এবং ফুল দিয়ে বেনি বেঁধেছেন তিনি। অন্যদিকে দ্বিতীয় বিয়েতে ঘিয়ে রঙের ধুতি পাঞ্জাবি পরেছিলেন নাগা, গলায় ছিল লাল ঘিয়ের মিশেলের ওড়না। পুরোহিতদের পাশে বসে মন্ত্র পড়তে দেখা যাচ্ছে তাদের। চলতি বছরের আগস্টে বাগদান সম্পন্ন করেছিলেন এই জুটি। এরপর বিভিন্ন আয়োজন চলতেই থাকে। হায়দ্রাবাদের অন্নপূর্ণা স্টুডিওতে বিয়ের আনুষ্ঠানিকতা শেষ করেন তারা। এই স্টুডিওটি নাগার পরিবারের জন্য খুব স্পেশাল এবং গুরুত্বপূর্ণ, কারণ উনিশশো ছিয়াত্তর সালে প্রতিষ্ঠিত অন্নপূর্ণা স্টুডিওটি তৈরি করেছিলেন নাগার দাদু আক্কিনি নাগেশ্বর রাও। এদিন দাদুর স্মৃতি উদ্দেশ্যে পঞ্চা পড়েছিলেন অভিনেতা। অন্যদিকে শোভিতার পরনে যত গয়না ছিল সেগুলো সবই তার মা এবং দাদুর। প্রসঙ্গত দু হাজার একুশ সালে অভিনেত্রী সামান্থা রুথ প্রভুর সঙ্গে দাম্পত্য জীবনের ইতি টানেন নাগা। এরপর শোভিতার সঙ্গে নাগা চৈতন্যর সম্পর্ক নিয়ে জল্পনা শুরু হয়েছিল। গুঞ্জন থাকা সত্ত্বেও প্রকাশ্যে প্রেমের সম্পর্কের কথা কখনোই স্বীকার করেননি তারা। আর তিন বছর পর বিয়ে করলেন নাগা ও শোভিতা।